আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মাত্র 2 পিস মাছ দিয়ে তৈরি করব মজাদার একটি মাছের ভর্তা। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার যখন মুখে রুচি থাকে না তখন আমি এরকম করে মাছ দিয়ে ভর্তা বানাই, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে ভিডিওটা। তো মাছটা আমি ভেজে রেখে দিয়েছি, আর এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি। আর এই ভর্তাতে একটু বেশি রসুন ব্যবহার করতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। যেহেতু জ্বর ঠান্ডা যাদের সমস্যা তারাও এই ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন, এই কারণে একটু রসুনটা বেশি দিয়ে দিলাম। আর ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচটা একটু ঢেকে দিয়ে দিয়ে তারপরে তেলের সাথে ভেজে নিতে হবে। আগে থেকে যে মাছটা আমি ভেজে নিয়েছিলাম মাছটা এর মধ্যে বেছে নিচ্ছি। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে বরাবরের মতোই রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লাগে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখেন সুন্দর ব্রাউন কালার করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়েছি। আর শুকনা মরিচ ভেজে মাছের সাথে হচ্ছে আরও দুইটা দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন, কারণ এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। এখন মাছটা দিয়ে আস্তে আস্তে হচ্ছে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন মাছ থেকে তেল ছেড়ে আসবে তখনই রেডি হয়ে যাবে। মাত্র 2 পিস মাছ দিয়ে তৈরি এই ভর্তাটা। যাদের মুখে রুচি নাই তারা চাইলে এরকম করে যে কোনো মাছ দিয়ে ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আমি অবশ্য পাঙ্গাস মাছ দিয়ে বানিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে বড় সিলভার কাপ মাছ, রুই মাছ কিংবা ইলিশ মাছ দিয়েও বানানো যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে একদিন ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনা। আজ এ পর্যন্তই। আর একজন আরেকজনের পাশে থাকবো আমরা ইনশাআল্লাহ। দেখেন কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। আলহামদুলিল্লাহ তৃপ্তি করে কিন্তু এই ভর্তা দিয়ে ভাত খেয়েছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ সবাইকে ভালো রাখুন।